প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমাদের জন্য যারা 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার এবার আমূল পরিবর্তন ঘটছে। তোমরা জানো প্রায় 11 বছর পরে কিন্তু বদলাচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস। পাঠ্য বইতে আসছে বড়সড় পরিবর্তন, যুক্ত হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, বাদ পড়ছে কিছু চ্যাপ্টারের কিছু কিছু অংশ, পরীক্ষা পদ্ধতিতেও আসছে সেমিস্টার সিস্টেম। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন সিলেবাস কেমন হবে, কোন কোন বিষয় নতুন যুক্ত হচ্ছে, কোন কোন বিষয় বাদ পড়ছে, সেমিস্টার সিস্টেম পদ্ধতিতে কিভাবে পরীক্ষা হবে, কবে থেকে নতুন পদ্ধতি চালু হচ্ছে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিও। তো চলো দেখে নিই এ সম্পর্কে কি আপডেট রয়েছে। দেখো, আপডেট হলো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবার আমূল পরিবর্তন, প্রায় 11 বছর পরে বদলাচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস, অর্থাৎ তোমাদের সিলেবাস কিন্তু প্রায় 11 বছর পরে বদলে যাচ্ছে। সম্প্রতি উচ্চ পর্যায়ের বৈঠকেও সেরে ফেলা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, তৈরি হয়েছে সাব কমিটি। 47টি বিষয়ের সিলেবাস বদল আসতে চলেছে এবার, অর্থাৎ 47টি বিষয়ের সিলেবাসের বদল আসবে। 2026 সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 47টি বিষয়ের কিন্তু সিলেবাস বদলাচ্ছে এবং সেই কারণে প্রত্যেক বিষয়ের জন্য তৈরি হচ্ছে আলাদা আলাদা সাব কমিটি। কয়েকদিন আগেই সে কথা জানিয়েছেন যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য এবং তার সূত্রের খবর যে সিলেবাস পরিবর্তনে ডেডলাইনও ঠিক হয়েছে 31শে জানুয়ারি 2024। এবং সূত্রের খবর, পাঠ্য বইতে বড় সড় বদল আনছে সংসদ, যুগোপযোগী বিষয় আসছে পাঠ্য বইতে। যেমন অ্যাকাউন্টেন্সিতে যুক্ত হচ্ছে জিএসটি, বাদ পড়ছে value added tax, computer application বিষয়ে আসছে আধুনিক কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, গণিতের পাঠ্য বইতে যুক্ত হচ্ছে যুগোপযোগী ঘটনা সম্পর্কিত অঙ্ক। পড়ুয়াদের আরও বাস্তবমুখী বিষয়ে ওয়াকিবহাল করতে এই সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। 47টি কমিটি 31শে জানুয়ারির মধ্যে সিলেবাস সংশোধনে জমা দিলে তা বিকাশ ভবনে যাবে এবং চূড়ান্ত অনুমোদনের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন যে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিষয়গুলি রিভিউ করছি, যে সমস্ত ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন রয়েছে সেগুলি করা হচ্ছে। সেমিস্টার সিস্টেমে প্রশ্নপত্রের ধাঁচও বদলাচ্ছে। শুধু সিলেবাস নয়, বদল আসছে পরীক্ষা পদ্ধতিতেও। চালু হচ্ছে সেমিস্টার সিস্টেম। একাদশ দ্বাদশ মিলিয়ে মোট 4টে সেমিস্টার হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একাদশে দুটো সেমিস্টার, দ্বাদশেও হবে দুটো সেমিস্টার। একই সঙ্গে দ্বাদশের প্রথম সেমিস্টারের আবার সম্পূর্ণভাবে মাল্টিপল চয়েস প্রশ্ন উত্তর থাকবে।
চালু হচ্ছে ওএমআর ব্যবস্থা, অর্থাৎ এমসিকিউ ওএমআর সিট। চতুর্থ সেমিস্টারে সংক্ষিপ্ত প্রশ্নের পাশাপাশি বর্ণনাধর্মী প্রশ্ন থাকবে এবং সূত্রের খবর, সব কিছু ঠিকঠাক থাকলে 2026-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা নতুন পদ্ধতিতে পরীক্ষা দেবেন। সেক্ষেত্রে 2026-এ মার্চ মাসের মধ্যেই চূড়ান্ত হয়ে যাবে সেমিস্টারের পরীক্ষা। তো সমস্ত কিছু বুঝতে পারলে যে মোট 47টি বিষয়ে কিন্তু সিলেবাস বদলাচ্ছে, অনেক কিছু যুক্ত হচ্ছে, অনেক কিছু বাদ পড়ে যাচ্ছে এবং তোমাদের সেমিস্টার পদ্ধতিতে কিন্তু পরীক্ষা চালু হবে। দুটো সেমিস্টার হবে একাদশে এবং দুটো সেমিস্টার হবে দ্বাদশে। দ্বাদশের যে প্রথম সেমিস্টার সেটা হবে সম্পূর্ণ এমসিকিউ ধাঁচের, তারপরে ওএমআর সিটের ধাঁচেরও প্রশ্ন থাকবে এবং মার্চ মাসের মধ্যে চূড়ান্ত সেমিস্টারের পরীক্ষা কিন্তু হয়ে যাবে সব কিছু ঠিকঠাক থাকলে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক এবং শেয়ার করে দিও বেশি বেশি করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।